ভিউয়ার্স, বলিউডের জনপ্রিয় কমেডি ফ্র্যাঞ্চাইজি মাস্তি এবার পর্দায় ফিরছে ছবিটির চতুর্থ কিস্তি। এ ছবি দিয়ে দীর্ঘদিন পর কমেডি নিয়ে একসঙ্গে ফিরছেন রিতেশ দেশমুখ, vivek oberoi এবং আফতাব শিবদাসান। নতুন খবর হলো, এবার প্রকাশ পেয়েছে ছবিটির চতুর্থ কিস্তির টিজার। অনলাইনে মুক্তি পেয়ে বলিউড মুভি প্রেমী দর্শকদের মধ্যে সাড়া ফেলেছে ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
इतिहास गवाह है, शादीशुदा मर्द का बीवी से फोकस हटा है, सॉसेज कटा है।
বলিউডের অন্যতম জনপ্রিয় কমেডি ফ্র্যাঞ্চাইজি মাস্তির চতুর্থ কিস্তি মুক্তি পাচ্ছে আগামী একুশ নভেম্বর। সম্প্রতি মিলাপ জাভেরি পরিচালিত জনপ্রিয় কমেডি সিরিজের চতুর্থ কিস্তির ফার্স্ট লুক টিজার প্রকাশ পেয়েছে। সম্প্রতি মুক্তি পেয়েছে ছবিটির টিজার। এক মিনিট চব্বিশ সেকেন্ড দৈর্ঘ্যের টিজারটির হাস্যরস ও মজার মুহূর্ত দর্শকদের মুগ্ধ করছে। এতে দর্শকরা দেখতে পান রিতেশ, বিবেক ও আফতাবের হাস্যরসের মিশ্রণ, বিশেষ করে বিবেকের একটি সংলাপ যা দর্শককে হাসতে বাধ্য করবে। এদিকে এলনাজ নুরুজি, রুহি সিং, নাটালিয়া জানোসজেক ও শ্রেয়া শর্মার অভিনয় টিজারটিকে আরও আকর্ষণীয় করেছে। টিজার প্রকাশের পর সোশ্যাল মিডিয়ায় ভক্তরা তাদের উন্মাদনা জানিয়েছেন। মাস্তি সিরিজের আগের পর্বগুলোর কমেডি বজায় রেখে এবার গল্পে নতুন মোড় এনেছে। সিনেমাটির নতুন পর্বে আরও আছেন আরশাদ ওয়ারসি, জেনেলিয়া ডিসোজা, নার্গিস ফকরে, তুষার কাপুর, শাহাদ রন্ধাবা, এলনাজ নুরুজি এবং রুহি সিং।